দুর্গাপূজো উপলক্ষে ভাঙড়ে দুস্থ পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দিলেন পঞ্চায়েত সদস্য শাকিলা বিবি শেখ জাহাঙ্গীর। ঈদ উৎসব বলুন বা শারদ উৎসব, দুর্গাপুজো বলুন, এইসব উৎসব আসলে গরিব পরিবারগুলি তাদের পরিবারের সদস্যদের কথা ভাবতে শুরু করে আর পাঁচটা পরিবারের মতন। তারা ভাবতে শুরু করে উৎসবের দিনগুলি তারা কিভাবে তারা কাটাবেন। নুন আনতে পান্তা ফুরায় তাদের। নতুন পোশাক আশাক, একটু পেট ভরে খাওয়া দাওয়া পরিবারের সদস্যদের নিয়ে। তাদের কথা ভেবে ভাঙড় ভোগালী 1 নম্বর অঞ্চলে 194 নম্বর বুথের পঞ্চায়েত শাকিলা বিবি শেখ জাহাঙ্গীর ঈদ উৎসব থেকে শারদ উৎসব, দুর্গাপূজা উপলক্ষে হিন্দু মুসলিম পরিবারের পাশে দাঁড়ান তাদের হাতে খাবার সামগ্রী হাতে তুলে দিয়ে। শারদ উৎসব দুর্গাপূজা উপলক্ষে 300 পরিবারের হাতে খাবার সামগ্রী হাতে তুলে দিলেন। কি ছিল না খাবার তালিকায়? ময়দা, ডাল, চিনি, সুজি, তেল। গরিব পরিবারের সদস্যরা খাবার পেয়ে অনেক খুশি। ভোগালী 1 নম্বর অঞ্চলে 194 বুথে প্রাক্তন পঞ্চায়েত সদস্য শেখ জাহাঙ্গীর জানান, পিছিয়ে পড়া গরিব মানুষগুলো উৎসব আসলে তারা এটা ভাবেন উৎসবের দিনে খাওয়া দাওয়া কি করবে, নুন আনতে পান্তা ফুরায় যেখানে। তাদের কথা ভেবে ঈদ উৎসব থেকে শারদ উৎসবে খাবার হাতে তুলে দিয়ে থাকে প্রতি বছর। এবছর শারদ উৎসবের দিনগুলি দুবেলা পেট ভরে খেতে পারে, তার জন্য খাবার সামগ্রী তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। কি ছিল না খাবারের তালিকায়? ময়দা, ছোলার ডাল, চিনি, সুজি, তেল। গরিব পরিবারের সদস্যরা খাবার পেয়ে ভীষণ খুশি।
হ্যাঁ, আমি প্রতি বছরে দুর্গা উৎসবে বড় পুজোর সময় 250 লোকের সুজি, চিনি, ময়দা, আটা, রিপেয়ারিং তেল, ছোলার ডাল প্রায় 250 লোকের মতো প্রত্যেক বছরই আমি দিই। ঈদের সময় মুসলিমদের সিমুই, চিনি, লাকসা, নারকেল দেই। এটা প্রতি বছর দিই। আর গরিব দুঃখ মানুষের জন্য এটা ব্যবস্থা করে প্রত্যেক বছরই আমি দিই।
আপনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, মুসলিম হয়েও সমস্ত মানে হিন্দু মুসলিম উভয় কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা এখানে দুর্গা পুজো থেকে ঈদ উৎসব পালন করেন, সেখানে সম্প্রীতির উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ, এখানে হিন্দু মুসলমান কোনো ফ্যাক্টর নয়, আমরা সবাই মানুষ, সবাই আমার ভিতর ভোটার। সেক্ষেত্রে এটা আমার করণীয়, আমি উভয় সম্পর্কের মানুষকেই দিই।
আগামীতে আপনাদের আর কি কি কর্মসূচি থাকবে?
আগামী দিনে কর্মসূচি সরকার যেভাবে আমাদের পরিচালনা করছে সবই কিছুই সরকারি মালপত্র দেওয়া হবে, ঠিক আছে, যাতে ওদের পুজোটা ভালোভাবে চলে, পুজো সবাই ভালোভাবে আনন্দ ফুর্তি করে করতে পারে, সেই জন্যে গরিব দুঃস্থ অনেকে কিনতে পারে না, কষ্ট হয়, যার জন্যই আমরা নিজের ব্যক্তিগত মাইনে থেকে এই টাকা পয়সা তুলে আমি দিই।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ জাহাঙ্গীর, আমি প্রাক্তন মেম্বার ছিলাম, এবারে মেম্বার আমার ওয়াইফ রয়েছে শাকিলা বিবি।
ঠিক।